বান্দার তৈরি করা কোনো এমন জিনিস জগতে নাই যে জিনিস দুই পক্ষ থেকে সুবিধা। এই বেরাদারান ইসলাম মুসলমান, এই মোবাইল এত সুন্দর যে বর্তমানে কোনো মশলায় যদি পড়ে যায়, কঠিন সময় যদি পড়ে যায়, মুফতিয়ানে কেরামদের নিকট কোনো কথা যদি জানতে হয়, তাহলে ওই 5 ঘন্টা 7 ঘন্টা সফর করি 200-400-500 টাকা আপনার খরচা করে মুফতি সাহেবের বাড়ি যেতে হয় না। নম্বরটা চাপলাম, ডায়াল করলাম, দিয়ে জিজ্ঞাসা করে নি, করি কি করি না। কিন্তু এই মোবাইলটা এত খাতারনাক দ্বিতীয় সাইড থেকে যে এই মোবাইলের কারণে 3 ছেলের মা, 4 ছেলের মা ঘর থেকে পালায়, পালায় কি পালায় না ভাই? জি, এই মোবাইলেরই কামাল। আজকে ফেসবুকে একটা ক্লিপ পড়তেছিলাম, ঝাড়খণ্ডের ঘটনা। পাঞ্জে গানা একজন মেয়ে নামাজি, বিএ পাস মেয়ে, সকালে যতক্ষণ এক পারা কোরআন তেলাওয়াত করে না ততক্ষণ ওই মেয়েটা দুনিয়ার দাঁড়ির কোনো কাজে হাত দেয় না। ব্রাদার মুসলমান, ফজরের নামাজ পড়ার পরে ওই মেয়েটা এক পারা কোরআন পাক তেলাওয়াত করে। ওই মেয়েটার পরিবারের লোকদের বর্ণনা যে কোনো টাইম মেয়েটা মাথা খুলে যে বাড়ি থেকে বের হয়েছে এমনটা তার প্রমাণ নাই। বিনা প্রয়োজনে বাড়ি থেকে বের হয় না। 2 বছর হলো লেখাপড়া শেষ করেছে এই মেয়ে, 2 বছর ধরে বিনা পরিজনে বাড়ি থেকে বের হয় না। এই মোবাইলের কামাল, এই মোবাইলের খুবই। মেসেঞ্জারে একটা হিন্দু ছেলের সঙ্গে চাট করতে গিয়ে, মেসেজ করতে গিয়ে 4 দিন আগে ঝাড়খণ্ডের খবর, 4 দিন আগে বেরাদার মুসলমান একটা পাঞ্জে গানা নামাজি মেয়ে একজন হিন্দুর সঙ্গে পালিয়ে বিয়ে করলো। বেরাদার মুসলমান, মোবাইলটা যদি না থাকতো তাহলে এত বড় দুর্ঘটনা ঘটতো। এই মোবাইলেরই কামাল আছে, মোবাইলের খুবই আছে, যার ফলে এই মুসলমান, খাস করে আমি মা বোনদের উদ্দেশ্যে বলবো, মা ভাইদের উদ্দেশ্যে বলবো, ভাই বর্তমান পরিজন হয়ে গেছে, জরুরি হয়ে গেছে, বাড়িতে মোবাইল দিতে হবে দিন, কিন্তু এই ল্যাপটপের মতো বড় বড় মোবাইল দিয়ে না সংসারকে বরবাদ করবে। এই বন্ধু আমার বেরাদার মুসলমান, বড় দুঃখ নিয়ে আব্বাজি কথা বলতে হয়।
আমার ইসলাম দুনিয়ায় এসেছে, বেধর্মী লোকেরা ইসলামের আদর্শ দেখে, ইসলামের ক্যারেক্টার দেখেই ইসলামকে বুঝে ইসলামের মধ্যে দাখিল হয়েছে। আমার খাজায় গরিব নামাজ 90 লক্ষ মানুষকে এই ভারতের মধ্যে কালমা পড়িয়ে মুসলমান করেছে। আর আজকে একজন মুসলমানের বেটি হয়ে, একজন মুসলমানের বউ হয়ে, একজন মুসলমানের মা হয়ে, একজন মুসলমানের বোন হয়ে অপর গায়র মুসলিমের সঙ্গে যদি সম্পর্ক করে, তার চাইতে দুনিয়াতে আব্বাসি আমার ভাইজান আমার দুঃখ আর কি আছে? এই বন্ধু আমার বেরাদার ইসলাম, ইনশাআল্লাহুল আজিজ আমার আলোচনা বিষয় ছাড়া আমি করার চেষ্টাও করি না। আজকের আলোচনাও ইনশাআল্লাহ আমার বিষয়ের বাইরে যাবে না। যতটুকু সময় পাবো ইনশাআল্লাহুল আজিজ আয়াতে কারিমাকে সামনে রেখেই আলোচনা করার চেষ্টা করব নিজের জ্ঞান মোতাবেক। তাহলে আসুন কিছু বলার শোনার পূর্বে অভ্যাস মোতাবেক নাতে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কয়েকটা বাংলা ছন্দ আপনাদের নিকটে হাজির করি। একটু মহাব্বতে বলুন সুবহানাল্লাহ, और जरा प्यार से बोले সুবহানাল্লাহ। কে হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীর সঙ্গে কারো তুলনা হবে? একটু জোরে বলতে হবে, হবে। যদি আপনারও আকীদা এটাই থাকে, আপনারও বিশ্বাস যদি আব্বাজান আমার ভাইজান আমার এটাই থাকে, তাহলে আমার সঙ্গে শুধু এই লাইনটা বলুন, ইনশাআল্লাহ বলতে এবং শুনতে ভালো লাগবে। ছোট বড় সকলে মিলে একটু মহাব্বতে আমার সঙ্গে শুধু এই লাইনটা, প্রথম লাইনটা আমার সঙ্গে বলুন। কি হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। সবাই মিলে একটু মহাব্বতে বলো না, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে।
মাশাআল্লাহ, আর একটু জোরে জোরে। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে। মাশাআল্লাহ, ভালো লাগছে। আর একটু যদি জড়তে পারো পিছে কোনো ভাইরা, আর একটু যদি মহাব্বতে বলতে পারো ইনশাআল্লাহ আরো ভালো লাগবে। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়া।